যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুতগতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ ভুলতে পারবে না কি অবিশ্বাস একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোনো যুবক কোনো যুবতী আর হার মানে সামনে গিয়ে আছে এবং বলছি যতগুলি গুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নাই এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছতে হবে তা না হলে স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতা থেকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হল তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে না এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারো এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে বাদ বাধ্য তাদের পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করে সারা দুনিয়ার মধ্যে এটা হবে শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসেছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলি পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দপর দমন একটা যন্ত্র যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমনভাবে সামাল দিতে হবে তাকে এটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য হবে। সরকার তার জন্য দাঁড়ায় না করে সময় এই সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থা হবে তাকে জোর করে তাকে বলার বলছে আর ভালো সে নিজে নিজে বিশ্বাস করবে সরকারের লোক বলে যে আমার লোক আমাকে রক্ষা করার লোক সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যেন জানতে পারি যে এটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে হতে ফেলতে চাই যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছে যে এখানে আইনশৃঙ্খলার ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে চুরি করছে দিয়ে যাচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমেরিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা দিকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুর কে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন হাতে দিয়ে হোক এটা বুঝাতে হবে তাকে মেরে বেটে এটা ঠিক না আইন নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইন বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপর করলে আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমন গুলো আমরা হাতে দিয়ে দিলাম তিন দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না তা আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কারণ আইনশৃঙ্খলাজ যখন আমাদের প্রথম কাজ এই আইনশৃঙ্খল ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন ছাত্র আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় তার উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম টাইপ এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হল আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা